কেক কাটা ছাড়া হ্যাপি।
কেক কাটা ছাড়া হ্যাপি।
কেক মনে হয় বোঝেন নাই?
কেক মনে হয় বোঝেন না, না না করতে বুঝবেন, আপনারা সব হুজুর মানুষ।
না না, করতে বুঝবেন, আপনারা সব হুজুর মানুষ, কোত্থেকে বুঝবেন? কেক কাটা ছাড়া, আর আমরা তো কেক কাইটেও হ্যাপি না, ওরা তো কেকই কাটে না, ঠিক না?
কেক কাটা ছাড়া, আর আমরা কেকটাই তো হ্যাপি না, কেকই কাটে না, ঠিক না?
তারপরও কি তিন দিন পর্যন্ত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চুলা জ্বলতেছে না।
তারপরও কি তিন দিন পর্যন্ত ঘরে চুলা জ্বলতেছে।
সকালে বাহির হয়েছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিকালে ফিরতেছেন।
হয়েছেন আলী
ফাতেমা অপেক্ষা ছিল আজকে কিছু জুটবে।
ফিরতেছেন, অপেক্ষা ছিল আজকে কিছু জুটবে।
যখন দেখতেছেন বিকালে আলী ফিরতেছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, চেহারাটা মলিন, হাত দুটা খালি, ঘরের পাশে যখন চলে আসছেন, এখন আর পর্দা নষ্ট হবে না, আওয়াজ দিলে।
যখন বিকালে আলী ফিরতেছে রাদিয়াল্লাহু তাআলা, চেহারাটা মলিন, হাত দুটা খালি, ঘরের পাশে যখন চলে আসছেন, এখন আর পর্দা নষ্ট হবে না, আওয়াজ দিলে।
আওয়াজ দিছে আলী, চোখে চোখ পড়ছে, বলছে চেহারা মলিন কেন?
আওয়াজ দিছে আলী, চোখে চোখ পড়ছে, চেহারা মলিন কেন?
ফাতেমা আজকেও কিছু জোটে নাই।
ফাতেমা আজকেও কিছু জুটছে না।
তো ভিতর থেকে আওয়াজ আসতেছে, আলী ওয়াজাদনা শাকারনা লামনাজি সাবারনা, পাবো তো শুকরিয়া আদায় করব, না পাবো তো সবর করব।
আসতেছে আলী, ওয়াজাদনা শাকারনা লামনাজি সাবারনা, শুকরিয়া আদায় করবো, সবর করবো।
আলী তুমি কি ভুলা গেলে?
আলী তুমি কি ভুলা গেলে?
শুকুর আর সবর যে করে তার সাথে আল্লাহ, যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না।
শুকুর আর সবর যে করে তার সাথে আল্লাহ, যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না।
আলী তোমার চেহারা মলিন কেন?
আলী তোমার মলিন কেন?
হাসবে তো দরজা খুলবো, নাইলে খুলবো না।
আসবে তো দরজা খুলবো, নাইলে খুলবো।
হাসি দিছেন, দরজা খুলা দিছেন।
দরজা খুলা দিছেন।
বাকিটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত, ফাতেমা তখনও মুস্কি মুস্কি হাসতে ছিল আর খুশিতে নাচতে ছিল।
বাকিটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত, ফাতেমা তখন মুসকি মুসকি হাসতেছিল আর খুশিতে নাচতেছিল।
আমি তো ঘরে ফিরে আসছি, কিছু আসুক আর না আসুক, আমার রাজা তো ঘরে ফিরে আসছে।
আমি তো ঘরে ফিরে আসছি, কিছু আসুক আর না আসুক, রাজা তো ঘরে ফিরে আসছে।
বলে আমি আর নিজেকে ধরে রাখতে পারি নাই, কাঁধে হাত রেখা বললাম, রহিম আল্লাহ ইমরা আতান, তোর মতো মেয়েদের উপরে আল্লাহ কিয়ামতের সকাল পর্যন্ত রহমতের বৃষ্টি বর্ষণ করুন।
আমি আর নিজেকে ধরে রাখতে পারি না, কাঁধে হাত রেখা মেয়েদের উপরে কিয়ামতের সকাল পর্যন্ত রহমতের বৃষ্টি।
তারপরে চিৎকার দিয়া বলছে, দুনিয়া খায়রুন নিসা ফাতেমা, ফাতেমার চেয়ে উত্তম কোনো মেয়ে নাই।
তারপরে চিৎকার দিয়া বলছে, দুনিয়া খায়রুন নিসা ফাতিমা, ফাতেমার চেয়ে উত্তম কোনো মেয়ে নেই।
এটার নাম হলো কেক কাটা ছাড়া হ্যাপি।
এটার নাম হলো কেক কাটা ছাড়া।